মানব জীবনে মনোবিজ্ঞানের রহস্য কিন্তু আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে রেখাপাত করে। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থাকবে। কৌশিক হঠাৎ ব্যাঙ্গালোর থেকে চলে আসে বাড়িতে। তার বাবা মা জিজ্ঞেস করে, কিরে তুই হঠাৎ করে চলে এলি? তখন কৌশিক বলে, মা আমার বেশ কিছুদিন হলো মনটা কেমন যেন লাগে, কিচ্ছু ভালো লাগে না, কাজে কর্মে মন নেই, আমি তাই অফিসে ছুটি নিয়ে আমি চলে এসেছি, বেশ দশ বারো দিন আমি এখানে থাকব। তার বাবা মা বলছে, ঠিক আছে তাহলে তো ভালোই হলো, ছেলে আমাদের কাছে থাকবে এতদিন, যেহেতু ছুটি পায় না সে তো থাকতেই পারে না বাড়ি। তো এই কথা শুনে তার বাবা মা খুব খুশি হলো। কিন্তু একদিন দুদিন পর দেখা গেল যে কৌশিকের মনটা কেমন যেন খুব ভরাক্রান্ত, কোনো কিছু তার ভালো লাগে না, সারাদিন চুপচাপ থাকে, সব সময় যে কোনো কথার উত্তর তার মা বাবার সাথে বেশ ঝগড়ার টোনে বলে, তার মনটাই যেন কেমন হয়ে গেছে। এই অবস্থা দেখে তার মা একদিন বলল, হ্যাঁ রে, তুই ওখান থেকে আসার পরে কেমন যেন একটু খিটখিটে ভাব হয়ে গেছে তোর মধ্যে, যে কোনো কথা বললে তার উত্তর দিস রেগে, তোর কি হয়েছে বল তো আমাকে। তখন কৌশিক তার মাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করলো এবং বলল যে, মা জানো আমার কিচ্ছু ভালো লাগে না এখন, জানি না কেন আমার কেমন এরকম হয়েছে, আমার যেন মনে হয় কাজে কর্মে মন চলে যাচ্ছে, আমি কাউকে অফিসে কিছু কাজের কথা বললে তারা আমার কথা শুনছে না এবং কাজের চাপ এত বেশি আমি আর পেরে উঠতে পারছি না, আসলে আমার কাজে কর্মে মনটাই চলে গেছে, কেন এরকম হচ্ছে, আমি অন্য সব কিছুতে পাজেল হয়ে যাচ্ছি। এই কথা শুনে তার মা মনে মনে বলল, ছেলেকে মনে হচ্ছে একটা মনোবিজ্ঞানী ডাক্তারের কাছে নিয়ে যাব। তখন সে কৌশিককে বলল যে, কৌশিক কালকে আমাদের এখানে একজন ভালো ডাক্তার আছে, ডক্টর অচিন্ত্য কুমার রয়, সে ডক্টরের কাছে চল, তোকে নিয়ে যাই, উনি খুব ভালো সাইকোলজিক্যাল ব্যাপারে ট্রিটমেন্ট করেন, তাহলে তুই কিন্তু সম্পূর্ণ সুস্থ হয়ে যাবি। এ কথা শুনে কৌশিক বলল, হ্যাঁ মা চলো, আমার মনের অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু অফিসে তো বেশি দিন ছুটি দেবে না, চলো আমরা তাহলে কালকে নাম লেখাও, আমরা তাহলে যাই। তো রীতিমতো পরের দিন কৌশিককে নিয়ে তার বাবা মা দুজনায় গেল সেই ডক্টরের কাছে। ডাক্তারকে গিয়ে কৌশিক তার সমস্ত ঘটনা বলল। সমস্ত ঘটনা শোনার পরে ডাক্তারবাবু তাকে বলল যে, তুমি আমার সামনে এসে বসো।
তোমাকে কতগুলো কথা বলি, এগুলো মন দিয়ে শোনো, মনে হয় ওষুধের বেশি প্রয়োজন হবে না। প্রথমত হলো, তুমি যখন ঘুমাবে তখন ঘুমানোর আগে কোনো রকম ইলেকট্রনিক যন্ত্রপাতি তোমার মাথার সামনে কি তোমার হাতে থাকবে না। তোমার ঘুমটা হবে নিশ্চিন্ত ঘুম, যেই ঘুমে কোনো রকম কিছু মনে পড়বে না, তুমি আরাম করে ঘুমাবে। এই অভ্যাসটা তুমি শুরু করো। তখন কৌশিক বলে যে সেটা কিভাবে সম্ভব? বলল তারও একটি প্রসেস আছে। যেমন তুমি যখন ঘুমোবে তখন কিন্তু তোমার হাতে একটি গল্পের বই নিয়ে ঘুমাবে। ভালো কোনো রাইটারের গল্প তুমি পড়বে, পড়তে পড়তে দেখো তোমার ঘুম চলে আসবে, তারপরে তুমি ঘুমিয়ে পড়বে। সেই ঘুম হচ্ছে আসল ঘুম। এবং তোমার হাতের সামনে যদি কোনো ইলেকট্রনিক্স জিনিস থাকে সেগুলো কিন্তু তুমি দূরে সরিয়ে রাখবে, পারলে পরে বিছানার বাইরে রেখে দেবে। এই অভ্যাসটা তুমি নিয়মিত করো। আর আর একটা অভ্যেস হলো, যেমন সকালবেলায় উঠে সূর্যের আলো লাগানো তোমার সারা শরীরে। সূর্যের আলো কিন্তু আমাদের শরীরে ভিটামিন ডি উৎপন্ন করে। এই ভিটামিন ডি কিন্তু আমাদের শরীরের জন্যে খুবই প্রয়োজনীয়। দেখবে যারা বেশি সূর্যের রোদের প্রখর তাপে যারা বেশি কাজ করছে, সূর্যের আলো যারা বেশি গায়ে লাগাচ্ছে, তারা কিন্তু প্রচুর অ্যাক্টিভ থাকে, তাদের মধ্যে কিন্তু অলসতা কম থাকে। তুমি সকালবেলা উঠে অন্তত সূর্যের আলোটা তুমি গায়ে লাগাবে এবং সকালবেলায় উঠে তুমি হাঁটার অভ্যেস করো। কারণ আমি জানি তোমাদের যা চাকরি সেখানে হয়তো রাতভর তোমাদের কাজ করতে হয়, আর অনেক রাতে হয়তো ভোরের দিকে তোমরা ঘুমিয়ে পড়ো, যার জন্যে উঠতে তোমার অনেক দেরি হয়ে যায়। আর বেশি ঘুমোল বলে কি হয় জানো তো, ঘুমোলে বেশি ঘুমোলে তোমার ব্রেনে যত নার্ভ আছে সেগুলো কিন্তু ড্যামেজ হতে শুরু করে আস্তে আস্তে, কোনো রকম ভালো চিন্তা আসতে দেয় না। সারা দিন সারা রাত যদি এভাবে পরিশ্রম করে তার কিন্তু একটা ভালো ঘুমের দরকার। আবার ঘুম এমন না হয়, বেশি ঘুম যেন এমন না হয় যাতে তোমাকে অলস করে দেবে। বেশি ঘুমালে আবার কি হয়, তোমার ওজন বেড়ে যাবে, তোমার কিন্তু আস্তে আস্তে স্মৃতিশক্তি তুমি হারিয়ে যাবে, তোমার অনেক রকম অসুখ ধরা পড়বে। এটাও যেন না হয়, ঘুমের ক্ষেত্রে সবসময় তুমি নিয়ন্ত্রণ রাখবে। আর আর একটা কথা, তুমি যখন অফিসে কাজ করবে তোমার তো অনেক কলিগ থাকে, তাদের সাথেও তোমাকে মিলেমিশে কাজ করতে হয়। তুমি যখন যাদেরকে যদি কোনো কাজ করাতে যাও তাহলে কিন্তু তাকে আদেশে আদেশের সুরে তার সাথে কথা বলবে, কখনো কেউ কিন্তু কাউকে অর্ডার করবে না। যেমন ধরো তোমার একটি কারোর কাছে যাও, একটা খাতা নেওয়ার দরকার, তুমি কাউকে এমনভাবে বলবে না, যাও তো ওই টেবিলে খাতাটা আছে নিয়ে আসো তো শিগগিরই, কখনো এ টোনে না। তুমি তাকে এভাবে বলবে যে শোনো, ওই টেবিলে না খাতাটা আছে, যদি দয়া করে এনে দাও তাহলে আমার খুব ভালো হয়। ঠিক এই সুরে তুমি তাকে বলবে, তাহলে দেখো সে তোমার কাজটি অতি সহজে করে দেবে এবং তোমারও কাজটি হয়ে যাবে। তুমি যে কোনো কাউকে যদি অর্ডার করো তাহলে কিন্তু প্রত্যেকে কিন্তু তোমার অর্ডার কিন্তু মানতে চাইবে না। কেন তোমার অর্ডারে কাজ করবে? তুমি সেই কাজটি করাবে, কিন্তু এইভাবে তুমি তাকে সুন্দর করে বলে সেই কাজটি করিয়ে নেবে, তাহলে কিন্তু তোমার প্রত্যেকটা কাজ তুমি সফলতা পাবে। আর আর একটা কথা বলি, যখন কোনো লোক দেখবে মিথ্যে কথা বলছে তখন কিন্তু সেটাকে তোমার খুব ভালো মতো সেটা খেয়াল রাখতে হবে। তুমি কিভাবে খেয়াল রাখবে হয়তো বলতে চাচ্ছ আমাকে, সেটাও তোমাকে বলি। যখন যারা মিথ্যে কথা বলে না, তারা কিন্তু কখনো চোখের দিকে তাকিয়ে, তোমার চোখের দিকে তাকিয়ে মিথ্যে কথা বলবে না। তারা কিন্তু সবসময় অন্যদিকে তাকিয়ে সেই কথাটা বলবে। আর মিথ্যে কথা বলার সময় দেখবে সে খুব তাড়াতাড়ি সেই কথাটা বলবে এবং একটা কথার সাথে একটা কথার কোনো লিঙ্ক থাকে না, এবং তখন নিঃশ্বাস খুব তাড়াতাড়ি তাদের ওঠানামা করে। এই জিনিসটা কিন্তু খেয়াল করবে, তাহলে দেখবে তুমি বুঝে যাবে যে সেই মানুষটি তোমার সাথে মিথ্যে কথা বলছে। আবার অনেকে আছে এত সুন্দর মিথ্যে কথা বলবে, তুমি কিন্তু বুঝতেই পারবে না, তারা গুছিয়ে মিথ্যে কথা তোমাকে বলে দেবে, তুমি কিন্তু সেটাও বুঝতে পারবে না। সেটাও কিন্তু বোঝার একটা লক্ষণ আছে। যেমন তুমি ভাবছো যে সে তোমাকে সুন্দরভাবে গুছিয়ে একটি মিথ্যে কথা বলল, তুমি জানো সেই কথাটা মিথ্যে, কিন্তু কখনো সেটা তার কাছে প্রকাশ করবে না। তুমি প্রত্যেকটা কথায় তার জবাব দিবে না, তুমি খালি হ্যাঁ হ্যাঁ হুম হুম ব্যাস এইটুকুই। তুমি তো জানোই সে মিথ্যে কথাটা পুরো তোমাকে গুছিয়ে বলতে পারছে, অথচ তুমি কিন্তু সেই মিথ্যে কথাটা সম্বন্ধে জানো। সেখানে কোনো রকম তর্ক করতে যাবে না, চুপচাপ শুনবে। এই একটা কথা বললাম। আর একটা কথা হলো, যখন তোমার কোনো মনে যখন কোনো স্বপ্ন তুমি কোনো গোলে পরিণত করবে, সেই কথাটা কিন্তু নিজেদের লোক ছাড়া কাউকে বলবে না। যাকে তুমি চেনো না, যার সাথে কোনোদিন কথা বলনি, তাকে বলবে না। যারা তোমার কাছের লোক, যারা তোমার তোমাকে চেনে, তুমি যাকে চেনো, তাদেরকে কিন্তু তোমার স্বপ্নের কথা বলবে এবং আস্তে আস্তে তোমার স্বপ্নটা কিন্তু গোলে পরিণত হবে। আর গোলটা যখন সাকসেস হবে তখন কিন্তু তোমার স্বপ্নটাও পূরণ হবে। এই সমস্ত কথা বলে ডাক্তারবাবু কৌশিককে বলল যে দেখো, তোমাকে যা যা কথা বললাম এই কথাগুলো তুমি মেনে চলো, আর তোমাকে কিছু ওষুধ দিচ্ছি, কিছুদিনের এই ওষুধটা খাও, দেখো তোমার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে।
আসলে এখনকার ছেলেমেয়েরা এবং বয়স্ক মানুষ সবাই প্রত্যেকেই অনেক ইলেকট্রনিক্স জিনিসের উপর নির্ভরশীল। তারা কিন্তু রাত জেগে অনেক ইলেকট্রনিক্সের ব্যাপারে দেখাশোনা করে, কেউ কাজ করছে, কিন্তু গল্পের বই পড়ার অভ্যেসটা কিন্তু মানুষের মধ্যে আজকাল চলেই গেছে। কারণ তারা ভাবে যে যেই সময়টা গল্পের বই পড়ব সেই সময়টায় যদি আমি একটু ফোনটা ঘাঁটি কি ল্যাপটপে যদি একটা সিনেমা দেখি তাহলে কিন্তু ভালো হবে। কিন্তু তারা জানে না যে গল্পের বই পড়তে পড়তে যে ঘুমটা আসে সেই ঘুমটা কিন্তু আসল ঘুম। এই অভ্যাসটা তুমি করো, দেখো তুমি সুস্থ হয়ে যাবে। এবং এই কয়টা ওষুধ দিলাম, তুমি খাও এক সপ্তাহে, তুমি ঠিক এক সপ্তাহ পরে আমার সাথে আবার দেখা করবে। সেই কথা মতো তার বাবা মা কৌশিককে নিয়ে বাড়িতে চলে গেল এবং রীতিমতো সেভাবে কৌশিক অভ্যেস করতে লাগলো। এবং সত্যি কথা, কৌশিক কিন্তু তার এক সপ্তাহ পরে যখন ডাক্তারবাবুর কাছে এলো, এসে বলল, ডাক্তারবাবু আমি এখন অনেক মানসিক চাপ থেকে মুক্ত পেয়েছি, কারণ আপনার কথাগুলো আমি সমস্ত কিছু পালন করেছি। সত্যি এতদিন যদি আমি এইভাবে করে যেতাম তাহলে কিন্তু আমার কোনো রকম মানসিক চাপ থাকতো না। আমি সামনের সপ্তাহে আমি আবার চলে যাচ্ছি ফ্লাইটে ব্যাঙ্গালোরে এবং সেখানে গিয়ে আবার কাজে মনোযোগ দেব। এ দেখে তার বাবা মা স্বাভাবিক ভীষণ খুশি, ছেলে আমার ভালো হয়ে গেছে। এই জন্যেই যে কোনো অবস্থায় কিন্তু কতগুলো সাইকোলজিক্যাল ব্যাপার কিন্তু মানুষের মধ্যে কাজ করে, সেইগুলো থেকে যদি যারা মুক্ত পায়, যারা ডাক্তারকে দেখে একটু কনসাল্ট করে নেয়, তাহলে কিন্তু তারা এই মানসিক চাপ থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে যাবে। এবং এটা যদি অবহেলা করে তাহলে তার অ্যাকশান কিন্তু প্রচণ্ড খারাপ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের গল্পের থেকে আমরা সবাই এটাই জানলাম যে মানসিক চাপ কিভাবে দূর করতে হয়। তার জন্যে এই অভ্যাসগুলো আমরা প্রত্যেকে করব এবং সবাইকে করানো করার জন্যে আমরা বলবো। আর যদি প্রয়োজন হয় তাহলে কিছু সাইকোলজিক্যাল অর্থাৎ কোনো মনো কোনো সাইকিয়াট্রিস্ট ডাক্তারের কাছে গিয়ে যদি আমরা এই সম্বন্ধে কিছু বলি তাহলে কিন্তু সেখান থেকে কিছুটা রিলিফ পাওয়া যাবে। সারা জীবন ওষুধ খেতে হবে না, নিজেকেও কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে এই মানসিক চাপ থেকে রিলিফ পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, কারণ আজকাল কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই মানসিক চাপের অসুখটাই কিন্তু দেখা যায়। প্রত্যেকে বলে মাথায় ভীষণ চাপ, মাথায় ভীষণ চাপ, যার জন্যে ভালো মতো বাড়িতে কারোর সাথে ভালো মতো কথাও বলতে পারে না, বন্ধু বান্ধব থেকে সবাই ডিটাচ হয়ে যাচ্ছে কাজের চাপে এবং তারা মানসিক ভরাক্রান্ত হয়ে যাচ্ছে তাদের মন। তাহলে আজকে আমি আসি, আবার আসবো নতুন একটি গল্প নিয়ে। টাটা।